কোনো ব্যক্তিকে নিয়ে সমালোচনা করার আগে একবার নিজের দিকটাকে তাকিয়ে দেখো যে তুমি ঠিক আছো কি না। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ততটাই কঠিন। আপনার পিছনে যারা আপনাকে নিয়ে কটু কথা বলে, আপনার নামে সমালোচনা করে, তখন আপনি বুঝে নেবেন আপনি আপনার সাফল্যের প্রায় দ্বার প্রান্তে চলে এসেছেন। মানুষের পিছনে সমালোচনা করে যে সময়টা এখন আপনি নষ্ট করছেন, এই সময়টা যদি আপনার নিজের কাজে লাগান, তাহলে নিজে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আমাদের সমাজে এবং আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা নিজেকে নিয়ে অনেক বেশি অহংকার করে, তারা নিজেকে বেশি বড় ভাবে। হয়তোবা তারা জানেই না ফুলের সৌরভ আর মানুষের গৌরব কিন্তু বেশি দিন স্থায়ী থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nahar Mirza blog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে।
এই তো আমি কিন্তু সকাল সকাল উঠে আগে ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, বিছানা দুটো গুছিয়ে। অবশ্য বিছানাটা আমার ছেলে গুছিয়ে দিয়েছে। আমি যদি বলি, বাবা তুমি আমার রুম দুটা সুন্দর করে বিছানাটা ঝেড়ে গুছিয়ে দাও, ফার্নিচারের যে সোফাগুলো এগুলি মানে গুছিয়ে দাও, তাহলে কিন্তু আমার ছেলেটা যদি মন ভালো থাকে তাহলে ও সুন্দর করে গুছিয়ে দেয়। মানে ওর বিছানাটা গোছানোটা আমার অনেক পছন্দ হয়, এই জন্য ওকে সুন্দর করে মানে গুছাই দেখে এই জন্য ওকে বলি, বাবা একটু গুছিয়ে দাও, তো ও গুছিয়েছে। তো এ পর্যন্ত এখানে আমি সকালবেলা উঠে বিছানাটা যেহেতু আমার ছেলে গুছিয়েছে, তারপর আমি ভালো করে ঘরটা ঝেড়েছি। তারপর এখানে আমি প্রতিটা ফার্নিচার বলতে এখানে শুধু দুই রুমের খাট আর এই বুক সেলফটা আমি মুছেছি। তো এতগুলি ফার্নিচার তো আর একদিনে সম্ভব নয় মোছা পরিষ্কার করা। আর এখানে তো প্রচুর কারুকাজ, যেহেতু এগুলো আমাকে আস্তে আস্তেই করতে হয়। তো যেহেতু আমার একটা হাতে প্রবলেম, এখন দেখতেছি যে আমি এক হাতে কাজ করতে করতে আমার আরেকটা হাতে প্রবলেম হয়ে গেছে, কি আর করার। তো এখন আমি কিন্তু এই পাশের যত যাই আছে সুন্দর করে ভালো করে একটু গুছিয়ে নিয়েছি। আর আমার কিন্তু ঘরটা আগে সকালবেলা উঠে যদি না গুছাতে পারি তাহলে আমার কোনো কাজেই মন বসে না, রান্নাবান্না আমার কাছে ভালো লাগে না। যদি আগে ঘরটা গুছাই তাহলে আমার কাছে অনেক ভালো লাগে, তাহলে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়।
তো এখানে কিন্তু আমি কিছু রসুন, কিছু আদা এগুলো কিন্তু আমি শুকাতে দিয়েছি কুচি করে। তবে রসুনটা এখনও শুকায়নি, তবে চিন্তা করতেছি এখন এই রসুনগুলো ছোট ছোট করে কুচি করে কেটে দিব। ভেবেছিলাম ছোট রসুন এভাবে দিলে শুকিয়ে যাবে, কিন্তু এখনও শুকায়নি। আর আমি কিন্তু এগুলি আমার হাজব্যান্ডের জন্য বানাই। ওনার যেহেতু ডায়াবেটিক্স রোগ, তারপর মনে করেন আমি ন্যাচারাল যে খাবারগুলো ওনাকে আমি খাওয়াই। এখন পর্যন্ত ইন্স্যুরেন্স বা কোনো ডায়াবেটিক্সের মেডিসিন ওনাকে আমি দেইনি। তো এই তো আমি কিন্তু ঘর গোছানোর পাশাপাশি আমি কিন্তু পাশাপাশি রান্নাও করে ফেলেছি। এখানে আমি পেঁপে আর মিষ্টি কুমড় দিয়ে ভালো করে একটু ভাজি করে নিয়েছি, একটু হালকা একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তাই একটু কালারটা এভাবে এসেছে। তো এরপর আমি এখানে বসিয়ে দিব তরকারি, যেখানে আমি পেঁয়াজটা ভাজতে গিয়ে একটু পুড়ে গেছে নিচে। তো ইন্ডাকশন 2200 ওয়ার্ডের দেওয়া, আমার আবার একটু খেয়াল কম ছিল, ওইখানে কাজ করতেছি। তো এখানে আমি কিন্তু একটু ছাক বাটার এক পিস দিয়ে দিয়েছি, যে ছাক বাটাটা আমি বানিয়েছি। তো এখন ভালো করে কষিয়ে এখন কিন্তু আমি সেই কালকে যে গতকাল যে ইটা নিয়ে আসছে, কার্পু মাছটা নিয়ে আসছিলো, সেই মাছটা দিয়ে আমি কিন্তু ভালো করে এটা ভেজে নিয়েছিলাম প্রথমে। আর বেশি বড় হয়নি, পিসগুলো একটু ছোট ছোট করেছি। তো এখন ছোট্ট <clears throat> তারপরে তো আমি কিন্তু এখন বেগুন আর আলু দিয়ে অল্প একটু তরকারি রান্না করব, যেহেতু সবাই খাবে না, ওই মাছ পর্যন্তই খাবে, তরকারি খুব কম খায় সবজিটা। তো এখন আমি এই বেগুন আলু দিয়ে কিন্তু আমি মাছটা রান্না করব। তো এখন ভালো করে কষিয়ে পর্যাপ্ত পরিমাণ আমি কিন্তু পানি দিয়ে আমি সুন্দর করে এটা জাল করে নিব। আর যথেষ্ট পরিমাণ আমি জানি আমার আপুরা আমার থেকে ভালো রান্নাবান্না করতে পারেন। তো এখন কিন্তু আমার রান্নাটা প্রায় শেষ। এখানে আমি মাছগুলো ভালো করে দিয়ে দিব। আর মাছগুলো দেওয়ার পর আমি ধনে পাতা দিয়ে ঢেকে দিব। তারপরে একটু হওয়ার পর আমি নামিয়ে নিব। এই তো এখন আমি মাছটা দিয়ে দিয়েছি। আর আমার রান্না বান্নার পর আমি কিন্তু এই চুলার পাটা সুন্দর করে গুছিয়ে নেব। আর এখানে একটু ধনেপাতা কেটে দিয়েছি নামানোর আগে। আর এ তো আমি কিন্তু প্রতিদিনই আমার এই কাজটা করি, যেহেতু মাসে একবার ডিপ ক্লিন করি রান্নাঘরটা। আর এখন কিন্তু আমি এই যে আমার যে রান্নাঘরের এই কর্নারটা, আমি যেহেতু ইন্ডাকশনে এখন রান্না করতেছি, তো একটু তেল চবড়ি তো পড়বেই, এটাই স্বাভাবিক। আমি সাথে সাথেই কিন্তু আমি স্প্রে করে তাহলে আমি এটা ভালো করে ধুয়ে মুছে নেই। আর ওয়ালগুলিও ভালো করে ধুয়ে মুছে নেই, যাতে করে কোনো আষ্টে কাস্টে না থাকে। তারপর আবার এখানে যেহেতু আমি এই যে রাইস কুকারের তার আর ইন্ডাকশনের তার, এগুলো প্রতিদিন প্রতিদিনের দিনেরটা প্রতিদিনই মুছি। আর ওয়ালগুলো একবার ভালো করে ডিপ ক্লিন করে নিই, কারণ প্রতিদিন যদি করি তাহলে কিন্তু কাজটা একটু কম হয় আর সবসময় এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো এই জন্যে আমার আর কি প্রতিদিনই আমার এই কাজটা সবসময় প্রতিটা বেলা উঠতেও আমি সবসময় ৩ বেলা রান্না করলে ৩ বেলাই আমি কিন্তু পরিষ্কার করে নিই। তো এভাবে যদি আমি না করি তাহলে কিন্তু আমার এই ওয়ালটা একদম অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকবে। এই জন্য এই কাজটা আমি প্রতিদিনই করি। আর এখানে যেহেতু আমি এটা নিজেই বানিয়ে নিয়েছি কাঠ দিয়ে, মিস্ত্রি দিয়ে ডাক দিয়ে এখানে কাঠ দিয়ে আমি কিন্তু বানিয়ে নিয়েছি, যেহেতু এখানে কোনো বাড়িওয়ালা কোনো সেলফ দেয়নি। তারপর এখানে একটা র্যাক্সিন বিছিয়ে দিয়েছি আর এখানে আমি চুলাটা রেখেছি। আর ওই পাশে শুধু গ্যাস আর একটু আছে বেসিন, কিন্তু ওখানে আমার কাজ করতে মানে সিঙ্ক কাজ করতে অনেক কষ্ট হয়। তারপরে এই তো যেহেতু আজকে একটু অনেক কাজ করেছি, হাত পা ব্যথা করতেছে, তারপরও ভাবলাম যে বাচ্চাদের জন্য সন্ধ্যাবেলা কি খাওয়াবো। তো এটা চিন্তা করে আমি কিন্তু মালাই কেকের একটা রেসিপি নিয়ে আসছি এর মধ্যেই। তো এখানে আমি ব্লেন্ডারে ভালো করে, আর এখানে দেখেন আমি কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে, টেবিলে আমি কিন্তু খাবার দিয়ে দিয়েছি। এখন যার যার ইচ্ছা মতন এখন তারা আসবে খাবে, এটাই স্বাভাবিক। তো এখন আমি কিন্তু খাবার দাবার শেষে ওদেরকে ঘুম পাড়িয়েছি। ঘুম পাড়ানোর পরে আমি কিন্তু সেই বিকেলবেলা আমি কিন্তু ওই কেক বানাতে গিয়েছিলাম। আর এখানে পাশাপাশি আমি এই তো এগুলি আমার ছেলের যে টিফিন কারি এগুলি ধুয়ে ওইখানে মুছে রেখে দিই, যাতে পানি থাকলে পানি ঝরে যায়। আর সামনে রাখি, অনেক সময় আমি খাবার দিই, অনেক সময় আমার বাচ্চা খাবার দেয়। তো এই তো আমি কিন্তু তখন দুপুরবেলা আমি কিন্তু ওই সুজিটা ব্লেন্ড করে রেখেছিলাম, মানে একদম ফাইন পাউডার না, মানে একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছিলাম, যেহেতু একটা কেক বানাবো। আর এ পর্যায়ে এসে আমি 2 লিটার দুধ নিয়েছি ফ্রিজ থেকে নামিয়ে। এখন অল্প একটু দুধ আমি অল্প একটু দুধ কিন্তু এই কেকের জন্য আমি তৈরি করে নেব। আগে ভালো করে জাল দিয়ে এই দুধটাকে আমি কিন্তু একদম মানে ঠান্ডা করে নেব, যেহেতু আমি যে সুজিটা দিয়েছি সেই সুজিটা দিয়েই আর কি করব। আর এখন সবার আগে যে কাজগুলো করি, এখানে আমি যে ইটা কেকের মলটা নিয়েছি এটা ভালো করে একটু তেল ব্রাশ করে নিব, যাতে করে আমার এখানে যে কেকটা তৈরি করার সময় এখানে যে না লাগে আমার কেকটা। তো এর পাশাপাশি এখানে কেক মানে তেলটা দিয়ে তারপর একটা আমার ছেলের একটা কাগজ মানে খাতার একটা পেজ নিয়েছি, সেটাই আমি এখন দিয়ে দিব। আর ওইটা সাইডে রেখে এখন আমি যে দুধটা জাল দিচ্ছি, বললাম না যে অল্প একটু দুধ কিন্তু আমি প্রায় হাফ লিটারের মতো নিয়েছি। এটা ভালো করে জাল দিয়ে এটা আমি আবার ঠান্ডা করে নিব।
এই তো এখন কিন্তু আমি ভালো করে দুধটা জাল দিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। আর ওই যে ব্লেন্ড করে রেখেছিলাম সেই সুজিটা আমি কিন্তু দিয়েছি। আর আজকের এই মালাই কেকটা আমি পুরোটাই সুজিতে তৈরি করব, এখানে অন্য কোনো কিছুই ব্যবহার করব না। তবে এখানে বেকিং পাউডার, বেকিং সোডা এগুলি সবই দিব, শুধু ডিম আর ময়দা ছাড়া। তো দেখুন এখন কিন্তু আমি এই সুজিটার ভিতরে কিন্তু আমি 1 কাপ চিনি দিয়ে দিয়েছি, আর এখানে 2 কাপ সুজি দিয়েছি। আর মিষ্টি অবশ্যই একটু যার যার টেস্ট অনুযায়ী। এখানে বেকিং পাউডার দিয়েছি 1 চামচ আর আধা চামচ বেকিং সোডা দিয়েছি, আর সাথে কিন্তু একটু ভিনেগার দিয়েছি যাতে করে এই বেকিং পাউডার বেকিং সোডাটা যেন অ্যাবজর্ব হয়ে যায়। তো এই তো আমি কিন্তু এখন বেকিং পাউডার আর সোডার সাথে কিন্তু একটু যেই ইটা দিয়েছি। তো এখন আমি ভালো করে এটা মিক্স করে নিব। আর অল্প অল্প করে আমি কিন্তু একটু দুধ দিয়ে দিব, যে ঠান্ডা করে রেখেছিলাম দুধটা, এই দুধটা দিয়ে দিব। আর এই দুধের উপরেই আমি পুরোটা তৈরি করব। এটা ভালো করে মিক্স করে নিব। এই পর্যায়ে আমি একটি ছোট্ট একটি লাইক চেয়ে নেব। এখনও যারা আমার এই ভিডিওটি দেখছেন তাহলে প্লিজ আমার ভিডিও একটি লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অপশনটিকে প্রেস করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন কিন্তু আমি যে সব কিছু মিক্স করে নিয়েছি এটা ভালো করে ভালো করে এভাবে গুঁড়িয়ে গুঁড়িয়ে ভালো করে ফেটে নিব। আর আমি এখন সেই মোলটার উপর আমি সবটি মিক্সার ঢেলে দিব। আর এখানে এসে আমার যেহেতু ওভেনের যে লাইনটা, ওই লাইনটা কিন্তু আমার প্রবলেম হয়ে গেছে। আমি যখন এটা চালু করতে গিয়েছি দেখি আমার লাইন পাচ্ছে না। তারপর চিন্তা করলাম এখন কি করব। এখন কিন্তু আমি এই যে চুলা মুলা সব সরিয়ে এখন ওভেনটা যে বসাবো এখানে সমস্যা, যেহেতু ওভেনটা একটু বড়, এখন কোনো রকম একটু কিছু দিয়ে এটা বসিয়েছি। আরেক পাশে কিন্তু আমি রাইস কুকারে এখন আমি কিন্তু 1 কাপ চিনি দিয়ে আমি পুরো দুধটা ভালো করে জাল দিয়ে নেব, যেহেতু আমার চুলাটা অফ। আর এখানে আমি প্রতিটা বাদাম সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। আর এগুলি সবগুলোই আমি কাজু বাদাম নিয়েছি, অবশ্যই আমার কাছে কিন্তু কাঠবাদামটা নেই। আর এখানে পাশাপাশি আমি কিশমিশটা ব্যবহার করব। আর এখানে কাজু আর কিশমিশটা একটু বেশি পরিমাণে দিব, যাতে করে কেকটা খেতে একটু ভালো লাগে। আর আমি ওভেনে কিন্তু আমি কেকটা অবশ্যই বসিয়ে দিয়েছি বেক হওয়ার জন্য, কেকটা হওয়ার জন্য। তো এই তো আমি এখানে বাদামগুলি নিয়েছি আর সাথে নিয়েছি কিশমিশগুলো।
তো এখন এগুলি ভালো করে এগুলি রেখে দিব। আর আমার এ পর্যায়ে এসে কিন্তু আমার কেকটাও হয়ে গেছে। তো দেখি গরম গরম এই কেকটাই কিন্তু আমি অবশ্যই মালাই কেকটা তৈরি করব। এখানে আমি কেকটা বের করে তারপর আমি আবার ওভেনটা সরিয়ে তারপর আমি এই যে দুধগুলো ভালো করে জাল দিয়ে নিব। আর এই তো দেখেন মাশাআল্লাহ কেকটা কিন্তু হয়ে গেছে। আর মাশাআল্লাহ একটু পরিমাণও কাঁচা নেই। আর এটা মোটামুটি অনেকটাই ফুলেছে আর অনেকটাই সফট হয়েছে। আর এখানে যেহেতু সুজির কেক খুব ঝুরঝুরা হয়েছে আর এত ভালো লেগেছে এটা বলার মতন নয় মাশাআল্লাহ। তো এখন কিন্তু আমি আবারও চুলাটা অন করে দিয়েছি এই পাশে এনে। এখন ভালো করে দুধটা ভালো করে জাল দিয়ে একদম অল্প করে নিব। আর এই দুধটা যেহেতু আমি রাইস কুকারে আগে জাল দিয়ে নিয়েছিলাম, তো এখন কিন্তু একটু ঘন করে আরও নিব। আর এই তো এখানে দেখেছেন যে আমার কেকটা কি পরিমাণ সফট হয়েছে আর ফুলে অনেকটাই হয়ে গেছে। আর এই তো এখানে কিন্তু আমি ভালো করে দুধগুলো ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আমার এই ভিডিওটা যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দয়া করে আমার এই চ্যানেলটির পাশে থাকবেন। আর যদি ভালো মন্দ দিক অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। আর এই তো আমার এখানে কিন্তু কেকটা তৈরি হয়ে গেছে। আর আমি মালাই কেকের যেহেতু তৈরি করবো অবশ্যই কেকটা একটু গরম থাকতে থাকতে আর মালাইটা চুলাতে নামিয়ে স্বাভাবিক করে আমি কিন্তু এখন এই তো দিয়ে দিচ্ছি। আর এই মালাইটা তৈরি করতে শুধুমাত্র আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি ছোট। আর মোটামুটি এই মালাইটা দেওয়ার পর অনেকটি মালাই আমার বেঁচে গিয়েছিল, অনেকটা হয়েছে। তো এখন আমি তো বেশি বেশি করে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে ভালো করে এটা সাজিয়ে নিয়েছি। তো এই পর্যন্তই আমার রেসিপি আপনাদের সাথে একসাথে দোনোটাই শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটির পাশে থাকবেন, অবশ্যই ভালো মন্দ দিক বলবেন কেমন হয়েছে। আর এটা যদি আমি সারা রাত রাখতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। তবে এখন ওর এক বান্ধবী এসেছে, তারপর স্টুডেন্টরা ছিল, এখন ওদের সাথেই আমি এটা শেয়ার করে নিচ্ছি। আর যখন আমার সারা রাত এই কেকটা ছিল অবশ্যই খেতে পরের দিন এত মজা হয়েছিল বাকিটা, যেটা আপনাদের কাছে বলে প্রকাশ করার মতন নয়। মাশাআল্লাহ, যেমন জিনিস তেমনই স্বাদ। তো যাই হোক, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।